Dear student, all exam help channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আলামিন। তো আজকে হচ্ছে আমরা চতুর্থ শ্রেণীর একটা ইংরেজি প্রশ্ন দিলাম। এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ জেলার একটা প্রশ্ন। দেখতে পাচ্ছ চতুর্থ শ্রেণীর ইংরেজি প্রশ্নটা এখানে ফারজানাজ অ্যান্ড জামিলের are from Kushtia, এই প্যাসেজটা আসছে। এই প্যাসেজ থেকে তোমাদের পাঁচটা সঠিক উত্তর আসবে। দেখতেই পাচ্ছ সঠিক উত্তরগুলা এখানে পাঁচটা সঠিক উত্তর দেওয়া আছে। এগুলোটা তোমরা ভালো করে দেখে নিবে। এক নম্বর জামিল is Farzana's dash. এখানে বলছে যে গল্পটা পড়লেই তুমি বুঝতে পারবা। এখানে Farzana is nine years old and Jamil is seven years old. He is class three. They live in they, they are, are good students. তারা খুবই ভালো student. Jamil and friends mothers Rehana Parveen. তো এখানে বলছে জামিল is Farzana's কী হবে, ফারজানাস ব্রাদার হবে। এরকম করে তোমরা অ্যান্সারগুলো দেবা। Farzana is dash years old, এখানে Farzana is nine years old দিছে, তোমরা দেখতেই পারছো। এই যে এখানে Farzana is nine years old. এভাবে তোমরা জাস্ট উত্তরগুলা সুন্দর করে দিয়ে দিবা। তারপরে who is class four, Farzana is class four, Farzana's দিবা, Farzana class four. Farzana's father is a, ফারজানার বাবা কি করে এখানে তোমরা দেখবা যে ফারজানাস হ্যাঁ বাবা কি করে। Aziz Ahmed is is a Farzana's and Jamil's father is a pilot, বিমান। তো এই উনি হবে একটা পাইলট দিয়ে দিবে অ্যান্সার। তারপর হচ্ছে Rehana Parvin is a dash years old, Rehana Parvin হচ্ছে তাদের মা। তো এখানে দেওয়া আছে তার মা সম্পর্কে কী বলছে, রেহানা পারভিন she is তেত্রিশ ইয়ার্স ওল্ড, এটা অ্যান্সার দিয়ে দিবা। এবং করে তোমরা অ্যান্সারগুলো দিবা। তারপর দেখো দুই নাম্বার ট্রু ফলস আছে, Jamil is elders than Farzana. True ফলসগুলো তোমাদের এখানে বলছে যে যেগুলোর কারেক্ট অ্যান্সার কিন্তু লিখতে হবে, ফলস যদি হয় তাহলে সেটার কারেক্ট অ্যান্সার করতে হবে। তো এইভাবে তোমরা অ্যান্সারগুলো দিবা। হ্যাঁ, তারপরে এখানে দেখো তিন নাম্বারের প্রশ্ন আছে, আবার পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। তারপরে এটা দিচ্ছে একটা ফ্যামিলি সম্পর্কে একটা পেরে প্যারাগ্রাফ দিছে, শর্ট কম্পোজিশন। তো এই প্যারাগ্রাফটা তোমাদের লিখতে হবে। তারপর পাঁচ নাম্বার দেখো একটা টেবিল দেওয়া আছে, দেখতেই পাচ্ছ তোমরা এখানে পাঁচ নাম্বার একটা টেবিল দেওয়া আছে, ম্যাচ, এই কলামের সাথে বি কলাম ম্যাচ করতে হবে। লিভ অর্থ বাস করা, এরকম তোমার হবে। আবার রিসাইড হবে। তারপর হচ্ছে অফিসার, অফিসার হবে পারসন হ্যাভিং the office, এটা হবে। তারপরে হোম হোম ওয়ার্ক অর্থ হাউস ওয়াইফ হবে, হোম মেকার। তারপরে grand children, children one of the daughters, এটা হবে। গ্র্যান্ড চিল চিলড্রেন প্যারেন্টস সাথে পিতা মাতা, এই ফাদার্স অ্যান্ড মাদার্স, এভাবে তোমরা এগুলোর অ্যান্সার দিয়ে দিবা। তারপর দেখো ছয় নাম্বারটা একটা প্রশ্ন দেওয়া আছে, ভালো করে দেখো। ছয় নাম্বার যেই প্রশ্নটা দেওয়া আছে, ছয় নাম্বার তোমার দেওয়া আছে, এখানে পাঞ্চুয়েশন দেওয়া আছে অ্যান্ড ক্যাপিটালাইজেশন, অর্থাৎ ছোটো হাতের বড় হাতের অক্ষর বসাতে হবে, কোথায় দাড়ি কমা বসবে সেগুলো বসাইতে হবে। সাত নাম্বার দেওয়া আছে তোমাদের match the information in column A with the information in column B. এটা একটা কলাম আসবে, এই কলামের সাথে বি কলামের সাথে ম্যাচ করতে হবে।
তারপরে দেখো তোমাদের আট নাম্বার আসবে, তোমাদের শূন্যস্থান আসবে, কমপ্লিট the question sentence. এখানে dash are you going, where are you going, where are you going হবে। তারপর হচ্ছে do you set up get up from bed কখন, এখানে এখানে হোয়েন দিবা, when do you get up from bed. তারপর হচ্ছে dash is your name, who what is your name, এখানে হোয়াট হবে তিন নাম্বারটা। চার নাম্বারটা হবে are you now how, বলছে is first, who is first হবে এটা, আর এটা হবে how, how are you now, এটা হবে চার নাম্বারটা। তো এরকম করে অ্যান্সার দিবা। নয় নাম্বার আছে তোমাদের এখানে ভার্ব আছে, এখানে কারেক্ট ফর্ম অফ ভার্ব, এটা বলা হয় রাইট ফর্ম অফ ভার্ব। এখানে নাফিজা যেহেতু একজন, এখানে ইজ হবে, Nafiza is a is a student, কারণ আর হচ্ছে একটা প্লুরাল ভার্ব। তারপর দেখো দে, দের সাথে আর বসে, দে আর। তারপরে I I do, I do the work, I do the work, she, she read, যে শি একজন, এখানে রিড হবে, রিড ইন Class four. তারপরে Kazi Nazrul Islam is great, is এখানে ইজ হবে না, ওয়াজ হবে, কারণ তিনি গ্রেট পয়েট ছিলেন আগে। তো এই ছিল তোমাদের অ্যান্সারগুলো নয় নাম্বার পর্যন্ত। দেখো দশ নাম্বারের অ্যান্সার দেখো, fill in the blank with the right the times to show the story, make sentence. এখানে হচ্ছে my name is Mita, I get I get get up from bed at এত, এখানে তোমার সময়গুলো দিবা, কখন তুমি ঘুম থেকে ওঠো। And I get ready for school at, বিদ্যালয়ের জন্য তুমি কখন প্রস্তুতি হও। I take my breakfast at, তুমি তোমার সকালে নাস্তা কখন করো। My school start at, তোমার স্কুল কখন শুরু হয়, অ্যান্ড তুমি স্কুল থেকে কখন ফিরে আসো। আর রিটার্ন হোম, সেই সময়গুলো তোমার এই গ্যাপে গ্যাপে দিতে হবে। আর দেখো এগারো নম্বর, write a letter your friends describing wishing about your daily routine, তোমার ডেলি রুটিন সম্পর্কে একটা চিঠি লিখতে বলছে তোমার বন্ধুর কাছে। এই ছিল সম্পূর্ণ একটা প্রশ্ন চতুর্থ শ্রেণীর। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ভালো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।